আজকে আমরা একটি অঙ্কের সমাধান করব যেটি ছেচল্লিশতম bcs এসেছিল। তো অঙ্কটি হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো এখানে আমাদের কি চেয়েছে? এখানে আমাদের চেয়েছে চক্রবৃদ্ধি মূলধন। এখানে দেয়া আছে মুনাফার হার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, এবং মূলধন কত? মূলধন হচ্ছে এখানে আছে চারশো টাকা এবং বছর দুই, এবং আমাদের চেয়েছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমাদের বের করতে হবে চক্রবৃদ্ধি মূলধন কত। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা কি জানি? চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন সি এ সমান P into one plus R to the power N. এখানে মূলধন মূলধনকে আমরা পি দ্বারা আইডেন্টিফাই করি। মূলধন পি সমান এখানে আমাদের মূলধন কত? চারশো টাকা, মূলধন চারশো। মুনাফার হার কত? এখানে মুনাফার হার বলছে কি বার্ষিক পাঁচ পার্সেন্ট হার, তার মানে মুনাফার হার মুনাফার হার আর সমান পাঁচ পার্সেন্ট, পাঁচ ভাগ একশো এক বাই বিশ। এরপরে আমাদের বের করতে হবে সময়। না, এরপর আমাদের দেয়া আছে সময় এন। এখানে সময় কত দেয়া আছে? সময় সময় এন সমান কত দেয়া আছে? এখানে দুই বছর আমাদের দেয়া আছে, দুই। তাহলে আমরা সি এ সমান কিভাবে বের করব? সুতরাং চক্রবৃদ্ধি মূলধন সমান সমান এখানে পি এর মান কত? চারশো, ওয়ান প্লাস আর সমান কত? এক ভাই ভাগ বিশ। তো এন এর মান কত? এখানে এন এর মান হচ্ছে দুই, টু the power two. তাহলে এখানে আমাদের আসছে চারশো একুশ ভাগ বিশ স্কোয়ার।
তাহলে চারশো গুণন, যেহেতু একুশ আর বিশের উপরে স্কোয়ার আছে তাহলে উপরে একুশ গুণন একুশ, নিচে বিশ গুণন বিশ। এই বিশ বিশে চারশো হয়, কেটে ফেললাম। আর একুশ একুশ গুণ করলে কত হয়? চারশো একচল্লিশ। তাহলে আমাদের এটা হবে চারশো একচল্লিশ টাকা। তো এই অঙ্কটা এই অঙ্কটা আমরা আরেকভাবেও করতে পারি। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে শুধু চারশো টাকার প্রথম বছরের সুদ এটা আমরা বের করব। যেহেতু সুদের হার পাঁচ পাঁচ পার্সেন্ট, সুতরাং চারশো টাকার প্রথম বছরের সুদ, এটা কিন্তু অ্যান্সার আগেরটার। চারশো টাকার প্রথম বছরের সুদ কত? চারশো এর পাঁচ পার্সেন্ট। চারশোর পাঁচ পার্সেন্ট কত হয়? চারশো গুণন পাঁচ ভাগ একশো, চার পাঁচে বিশ। তাহলে আমাদের পরের বছর কত হবে? তাহলে পরের বছর পরের বছর চারশো যোগ বিশ সমান চারশো বিশ টাকার, এখানে চারশো বিশ কেন হলো? কেননা চারশো টাকা তো আমাদের হচ্ছে মূলধন, আর বিশ টাকা আমাদের প্রথম বছরের সুদ বের হয়েছে। তাহলে চারশো বিশ টাকার উপর সরল মুনাফা চারশো বিশ এর পাঁচ পার্সেন্ট, চারশো বিশ গুণন পাঁচ ভাগ একশো, তাহলে এটা কাটা, পাঁচ দুগুণা দশ, দুই দুগুণা চার একুশ, একুশ হচ্ছে। তাহলে আমরা কি করব এখানে? সুদ সহ আসল, যেহেতু দুই বছরের, তাহলে সুদ সহ আসল কত হচ্ছে আমাদের? আমাদের মূলধন চারশো, প্রথম বছরে আমরা কত পেয়েছি? বিশ টাকা, পরের বছরে আমরা কত পেলাম? একুশ টাকা। তাহলে আমাদের মোট কত হচ্ছে? চারশো একচল্লিশ টাকা। তাহলে এখানে আমাদের কি বের হচ্ছে? চক্রবৃদ্ধি দুই বছরের মূলধন আমাদের বের হচ্ছে চারশো একচল্লিশ টাকা। তো এভাবে আমরা অঙ্কটি করতে পারি।